আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতোই আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা ফলো করলে বিয়েবাড়ির চিকেন রোস্টকেও হার মানাবে। আমি যে রেসিপিটা রান্না করেছি ঠিক এই রেসিপিটা ফলো করে আপনারা যদি কাউকে রান্না করে খাওয়ান তাহলে আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য। এছাড়াও যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর চাইলে তারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রোস্ট কিন্তু আমরা কম বেশি সবাই বাসায় রান্না করতে পারি, বাট রান্না করার পর দেখা যায় বিয়েবাড়ির রোস্টের মতো টেস্ট হয় না। তাই আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি তৈরি করেন তাহলে অবশ্যই বিয়েবাড়ির রোস্টকেও হার মানাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চিকেনগুলিকে ভালোভাবে ধুয়ে প্রসেসিং করে নিয়েছি। এরপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র করে নিচ্ছি যাতে এর ভিতরে মশলাগুলি ভালোভাবে ঢুকে যায়। সবগুলি চিকেন আমি এভাবে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া এবং এক দেড় চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মুরগির রোস্টগুলি হাত দিয়ে মাখিয়ে এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। মাখানো হয়ে গেছে। এখন আমি এক ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি যাতে ভিতরে মশলাগুলি ঢুকে যায়। এখন আমি মশলাগুলি তৈরি করে দেখাচ্ছি। আমি প্রথমে পেঁয়াজ, কাঠবাদাম এবং চীনাবাদামগুলি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু আমি বাইশ পিস রোস্ট রান্না করব, তাই আমি কতটুকু পরিমাণ মশলা লাগবে সেই উপকরণগুলি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কম বেশি রোস্ট রান্না করেন তাহলে এই মশলাটা মশলাগুলি থেকে আপনারা কম বেশি করে নেবেন। আমি এখানে চার কাপ পেঁয়াজের পেস্ট নিয়েছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি তিন চামচ জিরে গুঁড়ো। এরপর আমি দেড় চামচ মরিচের গুঁড়ো, তিন চামচ ধনিয়া গুঁড়ো, এবং রোস্টের মশলাগুলি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখানে আমি বাইশ পিস রোস্ট রান্না করব, তাই প্যাকেট মশলাটা পুরোটাই আমি এখানে ইউজ করেছি। আপনারা যদি কম বেশি রোস্ট রান্না করেন তাহলে এখান থেকে আপনারা কমিয়ে মশলাগুলি দিবেন। এবং এর মধ্যে আমি আট চামচের মতো টমেটো সস এবং আট চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলি উপকরণ এখন আমি ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করে নিব। সরাসরি শুকনো অবস্থায় মশলাগুলি ইউজ করবেন না, এতে রোস্টের টেস্ট খুব একটা ভালো আসে না। রান্না করার জন্য এখন আমি রোস্টের পিসগুলি প্রথমে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি রোস্টের পিসগুলি দিয়ে দিচ্ছি। যখন এক পাশ বেশ লালচে হয়ে আসবে তখন আমি চিকেনগুলি উল্টিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা হাই হিটে রেখেছি, কারণ বেশি সময় নিয়ে এগুলি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। আর হাই হিটে চিকেনটা ভাজলে দ্রুত উপরের লেয়ারটা লেয়ারের কালারটা চলে আসবে এবং চিকেনের ভেতরের লেয়ারটা সফট থাকবে। এভাবেই আমি সবগুলি মুরগির পিসগুলি ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা কালার হয়েছে ভাজার পরে। এরকম কালার হলেই আপনারা নামিয়ে ফেলবেন। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। এর মধ্যে আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দশ বারোটা এলাচ এবং দারুচিনি দিয়ে দিচ্ছি। সাথে আমি পাঁচটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এইগুলি হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে আগে থেকে রেডি করা সব মশলাগুলি দিয়ে দিচ্ছি। মশলাগুলি দিয়ে ভালোভাবে আমি প্রথমে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলি ফার্স্টে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই রোস্টের টেস্ট আরও মজা হবে। আর এখানে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আপনারা দেখবেন যে উপরে তেল ভেসে আসছে, আর তখনই বুঝে নেবেন মশলাটা কষানো হয়ে গেছে। আর উপরে তেল ভেসে আসলেই এর মধ্যে আমি মুরগির পিসগুলি দিয়ে দিব।
এখন আমি মুরগির পিসগুলি ভেজে রেখেছিলাম, ওগুলি সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরও কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইগুলি দেওয়ার পর এখানে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ঢাকনার সাহায্যে ঢেকে আমি তিন চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে এক কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ দিয়ে ঢাকনার সাহায্যে ঢেকে আমি রোস্টগুলি এভাবে রান্না করে নিয়েছি। এর মধ্যে আমি সাত থেকে আটটা কাঁচামরিচও এ পর্যায়ে দিয়েছি। এভাবে আমি রোস্টগুলি রান্না করে নিয়েছি এবং রান্না হওয়ার পর এর উপর আমি কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রান্না করার পর রোস্টগুলি দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।